Raju, শুনলাম যে তুমি পরীক্ষায় পাশ করছো, তো ভালো রেজাল্ট করছো, এখন একটা ভালো চাকরিও তুমি পেয়ে যাবা। তো কি ভাবতেছো? সেদিন আমি তোমাকে টাকাটা দিতে চাইলাম, তুমি আমাকে সব সময় অ্যাভয়েড করে চলো। তো আমি তোমাকে পছন্দ করি, মানে আমি জানি যে তোমার সংসারের অবস্থা খুবই খারাপ, এটা জানা থাকার সত্ত্বেও আমি তোমাকে ভালোবাসি। এখন তুমি যদি রাজি থাকো।
আসলে দেখেন আপা, আমিও আপনাকে ভালোবাসি। আর আমি আপনার কাছে কোনো সময় সাহায্য নেই নাই কি জন্যে, আমার বোন তো আমাকে ওই ধরনের শিক্ষা দেয় নাই, এর জন্য। আর যদি আপা জানতে পারতো যে আমি আপনার কাছে টাকা লিছি তাহলে খুব কষ্ট পাইতো। আমার তো দুনিয়ায় আপা ছাড়া আর কেউ নাই, এর জন্য আপনার কাছ থেকে আমি টাকা পয়সা লেই নেই। কিন্তু আজকে এই খুশির দিনে আমি আপার কাছে কয়ে আইছি আমিও আপনাকে ভালোবাসি।
কি সত্যি তুমি এই কথা বলছো?
হ্যাঁ, আমার আপু রাজিও আছে।
তুমি তো কখনো আমাকে মানে বুঝতেই দাও নাই যে তুমি আমাকে পছন্দ করো বা ভালোবাসো।
আসলে হয়েছে কি, সব সময় সব কথা মুখে বলা যায় না, কারণ আপনারা কোথায় আমাদের মাথার উপরে আর আমরা আপনাদের পায়ের তলায়। তেলে আর জলে যেরকম কোনো সময় মেশে না, যদি এরকম হতো, এর জন্যই বলি নাই।
আরে সেরকম কিছু না, চলো এখন তো তুমি আমাকে ভালোবাসো, এটা তো সবার সামনে বলতে পারবা, তাই না?
জি মেম সাহেব।
তাহলে চলো, আর দেরি করতে চাচ্ছি না, চলো।
মিয়া বিবি রাজি তো কিয়া করেগা কাজী, চলো।
এত কি ভালো লাগে, কোনে গেল এ বাড়ির নবাবজাদি? কোনে গেলেন? কোনে যে থাকে, একটা সময় বাড়ি থাকে না।
কি হয়েছে আশা?
কি হবে মানে? এলেন এগুলি খাইছি খাইছি লাইডি দিয়েন, ভালো করে খাইছি দিয়েন, ময়লা দিন থাকে না।
আশা, তুমি এই কাপড় চোপড় আমার কাছে দিচ্ছ, নিজের কাপড় চোপড় গুলো তো নিজেও খাইসপির পারো।
কি করলেন আপনি? আমি আমার নিজের কাপড় চোপড় ধোবো? আপনি কি দেখে মনে হয় আপনি মানুষের বাসায় কাজ করছেন, অন্যের কাপড় চোপড় তো ভালোই খাচ্ছেন, আর নিজের বাসার কাপড় চোপড় খাসতে পারেন না? আমি জীবনে বাবার বাসায় এগুলা খাচ্ছি যে আমি আপনাদের এখানে এসে খাজবো?
বাপের বাড়ি খাসো নাই বুঝলাম, এখন আইসাও পরের ঘরে, পরের ঘরে আসলে তো এক আধটুক কাম করে খাওয়া লাগে বনি কও।
কি হয়েছে বুনি, এত চেঁচা চেঁচি কিসের জন্য আশা?
কি আবার হবে? সারা জীবন দেখলাম যে তোমার বোন মানুষের বাড়ির কাজ করতেছে, তখন তো তোমার বোনের মুখ দিয়ে কোনো কথা বের হয় না, বুঝছো? আর দুইটা কাপড় চোপড় দিয়েছি যে একটু ধুয়ে নিয়ে আসেন, আমাকে খাসতে বলতেছে, এটা বুঝতে পারতেছো না?
তাহলে ওই অত জোরে কোয়ার কি আছে, বুঝো কলি তো। আর বুনি তুমিও হইছেও, দেখছিস তো ছোটবেলাতে মানুষের বাড়ি আদি পাতিল জামা কাপড় ধুয়ে খাচ্ছেও, আর এখন নিজের ভাই বোন তার ধুলি পরে কি হয়, যাও ধুয়ে নিয়ে আসো।
রাজু, তোকে ছোটর তেনে আমি কষ্ট করে মানুষ করলাম, লেখাপড়া করাইলাম, এখন বিয়ে করে আইছিস, এতদিন আমি তো খাটি খুটি খাওয়াইছি, এখন বউকে তো একটু কলে পারিস, নিজের কাপড় চোপড়গুলি তো ওর নিজেই খাইতে পারে।
শোনো, ওই কষ্ট করে মানুষ করিছে, কষ্ট করে মানুষ করিস, এই খোটা দৈনিক শুনির পারবো না। বড় করে দায়িত্বই থাকে ছোট করে মানুষ করা। একবারে কষ্ট করে মানুষ করে একবার তুমি মহাভারত উদ্ধার করে ফেলাইছে। শোনো, এই বাড়িতে করলাম তোমার একটুকু ভাগ নাই, যদি বেশি কথা কও বাড়ি আমি বেঁচে দিয়ে তোমার গাড় ধাক্কা দিয়ে বাড়িতে বাইর হয়ে দিয়ে আমি শ্বশুর বাড়ি যা উঠে পারবো না।
তোমাকে তো কবে থেকেই বলতেছি,
কি তুই এত বড় কথা কলু?
হ, দালান রেডি।
আর হ্যাঁ কাকা,
রানী, রানী, কি অবস্থা তোমার?
আইছে আর একজন আইছে।
কি
কি আর কব কাকা?
চাচা আইগু আছেন অত দূর থেকে?
আরে বাবু আইগেব কি পাইছে বো, আমি তো আমার মাথায় তো খারাপ হয়ে গেল। আমিও ওই যে তোমার বাড়ির গেটের দিয়ে সব রঙ দেখলাম, তোমাকে কইছিলাম না যে এই যে আদর যত্ন করে ভাই মানুষ করতে চাও, আমি যখন না খারাপ হয় সবই দেখছি।
ও মাথা খারাপ হয়ে গেল।
শোনো একটা কথা কয়া যায়, তোমার ওই তোমার মুখের দিকে তাকা, ওই টেকাটুকু আমার লাগবে না। আমার মনে করছে যে এই বাড়িতে আমি আসলাম কিসে, পাড়াটা দিলাম কিসে, এইটাই আমার বিবেকে বাজতেছে, বুঝছো? তাও তোমার আর ওই টেকাটুকু আমার দেওয়া লাগবে না, ঠিক আছে?
আপনার যেহেতু এতই বিবেকে বাঁধলো, দেখছো
তোমাকে আমি কইছিলাম, দেখো সেখনই কইছিলাম যে এত আদর যত্ন হয়ে মানুষ করতে চাও, ছি ছি।
কবের দেও কনে এলা কয় দেন হেলা দেনে, খানে এলা খায় আর শোনে এলা শোনে।
রাজু
আইসি একবারে খুব বড় বড় ডায়লগ মারি গেল।
বিবেকে বাঁধলো তো আবার আসলো,
হ্যাঁ, টেহা নাই পয়সা নাই, ই কাব্য রয়েছে বাদশা, টেহা লিবি লয় চলে গেল।
এত কথা কলিও না,
কি কি শুনবি?
তোর এইটুক ভাবা উচিত। যখন আমার কাছে টাকা ছিল না তখন কিন্তু ওই মুরব্বী কিন্তু টাকা দিয়ে আমাকে সাহায্য করেছিলি, আর তুই কি করলু, এই বাড়ি বেশি দিয়ে আমার ঘাড়ে ধাক্কা দিয়ে বাইর করে দেবো। তুই ভুলে যাসনি, বাপের সম্পত্তি তোরও যেটুকু অধিকার আছে আমারও ততটুকু অধিকারই আছে।
দেখছো।
ও তুমি এখন আইছে অধিকার ফলাইবে, আর দেখি তোমার অধিকার কিরা ফলায়। দেও জামা কাপড় তোমার খাঁচা লাগবে, ধরো তুমি খাইছো নাহলে কামের মানুষ। তুমি এখন এই বাইক বাড়াও।
তুই আমার ছোট ভাই হয়ে তুই আজকে আমার সাথে এতটুকু অত্যাচার করতেছিস।
অনেক অত্যাচার হইলে অত্যাচার কি দেখবে তুমি? অত্যাচার যদি দেখবে চাও তাহলে কও। সোজাই কইছি ভালো মতন করছি, এই বাড়ি থাকবে লাগলে কাজ কাম করি খাওয়া লাগবে, আর না হলে পরে বাড়িতে বাড়াইন লাগবে।
রাজু, আজকে তুই তোর বোর কথা শুনে আমার উপর যে অত্যাচারটা করলু, আল্লাহ কোনো সময় তোরে ক্ষমা করবি না। ভাই রে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর? ওরে 3.5 হাতে জায়গা হবে, 3.5 হাতে জায়গা হবে তোর আমার কবর।
ভাই রে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর? ভাই রে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর?
যদি আপন হইতাম তাহলে কথায় কথায় এত খোঁটা দিতে না। ছোট থেন বড় করছি, ছোট থেন বড় করছি।
এখন তো বুঝতেছি রাজু, তোকে ছোট তেনে মানুষ করাই আমার ভুল ছিল।
না হয় কয়টা জামা কাপড়ই দিছিলি, এটি ধুয়ে দিলি পারে কি এমন ক্ষতি হয়েছে, তার জন্য তুমি ঘাড় ধাক্কা খাইলে।
ভাগাভাগি করিস কেন তুই আমারই সাথে? ভাগাভাগি করিস কেন তুই আমারই সাথে? বাজান মরার আগে আমায় দিল তোর হাতে, বাবার সম্পদের লাগি করিস ভাগাভাগি, বাবার সম্পদের লাগি করিস ভাগাভাগি। ওরে আমার জন্যে পড়ে নাকি তোর পাষাণ অন্তর, ভাই রে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর? ভাই রে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর? ভাই রে দেখ, তুই তোর বোর কথা শুনে শুনে আমার উপর এত অত্যাচার করলে, তোর কি ছোটবেলার কথা একটু মনে পড়ে না?
কি বললেন? আমার কথা শুনে শুনে আপনার উপর অত্যাচার করে মানে? আপনার ভাইয়ের কি চোখ নাই? আপনি কেমন ওইটা এখন বের হচ্ছে।
আমি তো নিজের চোখেই দেখলাম, তুমি এই সামান্য চারটে জামা কাপড় ধুয়ে দিচ্ছাও না।
বাপ নাই মোর মা নাই জগত সংসারে, বাপ নাই মোর মা নাই জগত সংসারে, তোর ছায়া না পাইলে যাব কার দুয়ারে? ভাইরে বুকে লওয়া আমায়, আমি এতিম অসহায়। ভাইরে বুকে লওয়া আমায়, আমি এতিম অসহায়। ওরে লাগবে না মোর ধন সম্পদ, লাগবে না মোর ধন সম্পদ, চাই যে তোর আদর। ভাইরে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর? ভাইরে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর?
এখনো কি ছোট রয়েছে? যে আদর যত্ন করে শোপিসে সাজায় রাখবে।
আমি সাজানির কথা বলি নাই আশা,
বয়স তার কম হইলি না।
বিনা দোষে তোর অত্যাচার সবসময় সইলাম আমি, কিন্তু তুই বুঝলু না আমার ভাই হয়ে। বইয়ের কথাই ধইরা কত করবি আর অত্যাচার,
আজকে আমার কথাই তোমার বোনে অত্যাচার করো।
বইয়ের কথাই ধইরা কত করবি আর অত্যাচার, আপন ভাইয়ের কথাই আমি কারে দিব বিচার। আমার শ্বশুর হাসা তখনে তোর বইয়ের কারণে, মারছস হাসা তখনে তোর বইয়ের কারণে। ওরে বিনা দোষে তোর অত্যাচার সইলাম জনম ভর, ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর, ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর। ওরে 3.5 হাত জায়গা হবে, 3.5 হাত জায়গা হবে তোর আমার কবর, ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর, ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর, ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর, ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর। সুখে থাকিস ভাই, থাক ভাই, আমার জন্য তোর সংসারে ঝামেলার দরকার নাই, আমি চলে যাচ্ছি, ভালো থাকিস।
যা তো, এখনো এখানে দাঁড়ায়।
দাঁড়াও, কোনে যাচ্ছে? আব্বা মা মরার সময় তো তোমার হাতেই আমাকে তুলে দিয়ে গেছিল, এখন তুমি আমাকে ফিরে চলে দেবে। যদি যাওয়ারই হয় তাহলে সেই আরাম যদি যাবে, ওর জন্যই তো এই সংসারে যত অশান্তি। কে রে তুই কি জামা কাপড় গুলো খাইতে পারিস না? আমার বোন সারা জীবন মানুষের বাড়ি কাম হইলে আমার জুতো কিনে দিছে, প্যান্ট কিনে দিছে, আমার পরীক্ষার ফিস দিছে। শোন, সেই জন্যই তুই আমাকে টিহা দিয়ে বারবার কিনবে চাইছু, ওই গাছতলা দাঁড়াতেও টিহা দিবে চাইছিল। শোন, বউ চলে গেলি বউ পাওয়া যাবে, আজকে যদি আমার এই বোন বাড়িতে চলে গেল না আমি কি আর পাবো? যা, তোর বাপের দেওয়া চাকরি আমার লাগবে না, তোকে লাগবে।
তোর বাড়িতে আমি থাকতেই জানি, তুই তোর বোনে ক্লিক।
যা তুই বাড়া বোনে, চলো আমাকে আমার ভালো দিয়ে একটা বিয়ে দিও।